শুক্রিয়া দর্শক মন্ডলের বিয়ের খোঁজ নার্স মিডিয়া থেকে আমি নিতে বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দরী সুন্দরী পাত্র নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত মেয়ে লেখাপড়া এম বিবিএস মেয়ে প্রফেশন ডক্টর মেয়ের বয়স চব্বিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি মেয়ের গাড়ুম ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা এজিএম ব্যাংক মেয়ের মা লয়ার মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট কেনী মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করবো দ্বিতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া এমবি বিএস মেয়ের প্রফেশন ডক্টর মেয়ের বয়স সাতাশ বছর মেয়ের উচ্চতা পাঁচ পেঠে এক ইঞ্চি মেয়ে গাড়ুম ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা জিএম মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট ঢাকা মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া এম বিবিএস মেয়ের প্রফেশন ডক্টর মেয়ের বয়স বত্রিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ পিঠে দুই ইঞ্চি মেয়ে রং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা ব্যবসায়ী মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমেল অ্যাড্রেস স্ক্রিনে দেওয়া আছে অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নম্বর চারশো বাইশ রোড নম্বর ত্রিশ মহাখালী ডিভেসেস ঢাকা ধন্যবাদ সবাইকে